কে বলবে, কে বিশ্বজিৎ দাস না কি আছে না, ওকে আমার নাম বলে দিবি, আমি এসেছি, আমার চেয়ার একটা হাত দিতে বলবে। বলবে ওই বিজেমূলটা তো, ওই বিজেমূলটার কথা বলছিলাম, ওরা ওদের দল করবে তো। হ্যাঁ, কখন bjp তে কখন তৃণমূলে উনি নিজেই জানে না। উনি আমার সাথে সামনে দাঁড়িয়ে কি কথা বলবে ভাই? এখন bjp র ভোট নিচ্ছে, এখন তৃণমূলে আছে, 4 তারিখের পরে আবার bjp হয়ে যাবে। কেউ দায়িত্ব নিতে পারবে? Mamata banerjee নিতে পারবে ওনার দায়িত্ব? এ অভিষেক ব্যানার্জি নিতে পারবে? আপনার পাড়ার চারানা তৃণমূলের নেতা তোর কথা তো দূরের কথা, অভিষেক ব্যানার্জি Mamata banerjee জোর গলায় বলতে পারবে না 4 তারিখের পরে ওই বিশ্বজিৎ বাবু bjp করবে না। কারণ আমরা দেখলাম তৃণমূলের নেতা ছিল, bjp র বিধায়ক হয়ে গেল, bjp ছেড়ে তৃণমূল করলো, করছে এখন, এখন করছে, আগামী দিনে কি করবে বোঝা মুশকিল। আর এগুলো হচ্ছে অকবার দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছেন? এটাতে বিজেমূল একে অপরের সহযোগিতা করছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বনগাঁ লোকসভাতে আমরা কন্টেস্ট করছি, এখানেও খামচিহ্নে ভোট চাইতে আপনাদের কাছে এসেছি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমরা পার্লামেন্টে যেতে চাইছি। পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে কথা বলবো, আপনার অধিকারের হয়ে কথা বলবো, আপনাদের অভাব অভিযোগগুলো পার্লামেন্টে আমরা তুলে ধরবো এবং কনসার্ন ডিপার্টমেন্টাল যেনারা মিনিস্টাররা আছেন এই অভাব অভিযোগগুলো তারা সমাধান করবে। একটা জনপ্রতিনিধির কাজ যেটা হওয়া দরকার সেটা করবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে শুনছি এলাকাতে এলাকাতে বামেদের বন্ধুরা, কিছু কিছু জায়গায় কংগ্রেসের বন্ধুরা আছে, তারা bjp তৃণমূল তথা বিজেমূলের যতটা না বিরোধিতা করছে, আইএসএফ এর তার থেকেও বেশি বিরোধিতা করছে। কারণটা কি ভাই? আমি ইতিপূর্বে বলেছি, সকালবেলায় বামপন্থা রাজনীতি করছে, সন্ধ্যের পরে সূর্যাস্তের পরে এরা তৃণমূল হয়ে যাচ্ছে, এরা bjp হয়ে যাচ্ছে, এরা আরএসএস হয়ে যাচ্ছে। মিলিয়ে নেবেন বাড়িতে গিয়ে, বুথে বুথে গিয়ে। আমি দেখছি, লক্ষ্য করছি, আমার বামপন্থী বন্ধুরা তৃণমূলের বিরুদ্ধে যতটা না কথা বলছেন, bjp র বিরুদ্ধে যতটা না কথা বলছেন, তার থেকে বেশি বিরোধিতা আইএসএফ কে করছে। কারণটা কি? আইএসএফ কে সহ্য করতে পারছে না। আইএসএফ যে মানুষের লড়াই কোনটা নিয়ে এগিয়ে যেতে চাইছে, রুজি রুটির লড়াই আছে আইএসএফ, শিক্ষার আন্দোলনে আছে, স্বাস্থ্যের আন্দোলনে আছে, এটাই অনেকে মেনে নিতে পারছে না। এই এলাকাতে, স্বরূপনগর এলাকায় নমশূদ্র সমাজের মানুষ বেশি বসবাস করেন, মুসলিম সমাজের মানুষ বেশি বসবাস করেন, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মান্যওয়ালা মানুষ এখানে অনেক বসবাস করেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যেখানে আসছে স্বরূপনগরে ISF মিটিং মিছিল করলে, এই মাঠ ভর্তি হলে অনেকের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য bjp যেমন বিরোধিতা করছে, তৃণমূল হুমকি চুমকি দিচ্ছে, একইভাবে সিপিএম এবং কংগ্রেসের বন্ধুরাও পিছিয়ে নাই, ISF কে আটকাতে হবে। তবে একটা কথা মনে করি, আমরা মনে করি আমাদের লড়াইটা হচ্ছে মানুষের অধিকার সুনিশ্চিতের লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে রুজি রুটির লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে এই স্বরূপনগর এলাকার কৃষকরা আছে তাদের মাসিক গড় আয় বাড়ানোর লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে এই হাসপাতালের যাতে পর্যাপ্ত পরিমাণে ডক্টর থাকে, নার্স থাকে এবং ঔষধ থাকে, মেডিকেল ইকুইপমেন্ট যাতে অ্যাভেলেবেল থাকে, তার আমাদের লড়াই। আমাদের লড়াই কারো লাভ করিয়ে দেওয়ার জন্য নয়, কোনো রাজনৈতিক দলের ক্ষতি হোক তার লড়াই আমরা আসিনি। আমাদের লড়াই, আমি কৃষক, আমি দিনের শেষে অর্থাৎ মাস গেলে আমি কত টাকা ইনকাম করছি, সেটা কতটা বাড়ছে কতটা কমছে সেটা সুনিশ্চিত করার লড়াই আমাদের, ইনকাম বাড়ানোর লড়াই আমাদের। সেই জন্যই আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। তবে কে কি সার্টিফিকেট দিল তা নিয়ে আমি একবারও ভেঙে পড়ি না, কে কি বলল তা একবারের জন্য আমি ভাবি না, কারণ মন জানে পাপ আর মা জানে বাপ। আমাকে কে জন্ম দিয়েছে, আমার সার্টিফিকেট যাই থাকুক না কেন, আপনাকে কে জন্ম দিয়েছে, যাই সার্টিফিকেটে পিতার নাম থাক না কেন, আপনার বাবাই ভালো করে মাই ভালো করে বলতে পারবে আপনার জন্মদাতা বাবা কে। আর আপনি অন্যায় করছেন কি ন্যায় করছেন, আপনার এটা কে বলবে? মন বলে দেবে। দুনিয়া কি সার্টিফিকেট দিল দেখার দরকার নাই। কদিন আগে দেখছিলাম, বাবু তোমরা বসো, নালে নিচে গেছে ওখানে বসো, ওখানে বসার জায়গা আছে বসো, নাহলে একদম ওখানে চলে যাও, আর এখানে গল্প করার জায়গা নয়। কিছুদিন পূর্বে আপনারা দেখেছিলেন নুপুর শর্মা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছিল একজন bjp নেত্রী। তার প্রতিবাদ যখন পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা করছিল, Mamata banerjee তখন কিন্তু দিল্লিতে গিয়ে প্রতিবাদের কথা বলেছিল, তাই তো নাকি? যেটা দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করতে। ঠিক আছে, আমরা ভুলে যাচ্ছি না, দিল্লি সরকার কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো নিয়ে এসেছিল, এই শান্তনু বাবুদের সরকার কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে সেই নীল চাষের মতো আবার শোষণ করার জন্য, কৃষকদেরকে বঞ্চিত করার জন্য যে বিল পাশ করিয়েছিল, সময় এসেছে নুপুর শর্মার যে মন্তব্য করেছে তার যেমন আমরা জবাব দেব, কৃষক বন্ধুরাও কেন্দ্রের এই শান্তনু সরকার, শান্তনু বাবুদের সরকারের বিরুদ্ধে ভোট দিয়ে জবাব দেবে।
আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম শান্তনুবাবুকে পার্লামেন্টে, আমাদের ভোট নিয়ে আমরা কৃষক, আমাদের সমস্যাগুলো সমাধান করবে, আমাদের পক্ষে বিল পাস করাবে। কি দেখলাম? শান্তনু ঠাকুর মহাশয়দের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ, কৃষকদের পক্ষ নিয়ে কথা বলার দরকার, তার পরিবর্তে আমরা কি দেখলাম? উল্টে আমাদের বিরুদ্ধে, অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো। তাই বনগাঁ লোকসভার মানুষেরা, স্বরূপনগর লোকসভা বিধানসভার মানুষেরা, আপনারা যারা কৃষক আছেন, এই অপদার্থ শান্তনুবাবুদের সরকারকে নতুন করে ভোট দিয়ে আবার সরকারে আনবেন? এর জোরে বলুন। আমরা কৃষক, আমাদের স্বার্থের কথা যারা ভাবে না, আমাদের বিরুদ্ধে যারা বিল পাস করিয়েছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দেবো। পশ্চিমবাংলায় 70% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত, আর প্রত্যক্ষভাবে প্রায় 50% অধিক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। যারা আমাদের স্বার্থের কথা ভাবলো না, কর্পোরেটদের হাতে তাদের তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করলো, সেই সরকারকে আমরা নতুন করে আর ভোট দিয়ে পার্লামেন্টে আনতে চাই না। আমরা পার্লামেন্টে ওই সরকারই আনতে চাই যে সরকার কৃষি প্রধান দেশের কথা মাথায় রেখে কৃষকদের সুবিধার্থে নতুন বিল নিয়ে আসবে, নতুন বিলের সংযোজন করবে, সেই কৃষককে, সেই সরকারকে আমরা দেখতে চাই। তাই তো নাকি ভাই? আর ভাবলে অবাক লাগছে, আমরা আন্দোলন করছিলাম। পানিটা দাও তো আগে, গলাটা অসুবিধা হচ্ছে। কি? ও পতাকা ছিঁড়ে দিয়েছে তো ভালো, তো ওষুধ কাজ হচ্ছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে। bjp র পতাকা উঠছে, ছিঁড়ছে না। সিপিএম কংগ্রেসের পতাকা উঠছে, ছিঁড়ছে না। আইএসএফ এর পতাকা ছিঁড়ছে, মানে বুঝতে পারছে না ওষুধ কাজ হচ্ছে। তবে bjp ছিঁড়ুক, কংগ্রেসের ছিঁড়ুক, সিপিএম এর ছিঁড়ুক, আমি ওটা চাইবো না। গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনার আমাকে অধিকার দিয়েছে, ইসিআই থেকে রেজিস্ট্রেশন করেছি আমরা, প্রত্যেকের লোক রাইট আছে কন্টেস্ট করার। আমরাও কন্টেস্ট করছি, বিভিন্ন দল কন্টেস্ট করছে। আমি একটু আগিয়ে আসি আপনাদের কাছে। একটা এমপির কি কাজ আপনাদেরকে একটু জানতে হবে আগে। এই বনগাঁ লোকসভার প্রায় 16 লক্ষের অধিক ভোটার আছে। এই ভোটাররা যদি এই একে একে গিয়ে দিল্লিতে গিয়ে বলে আমার স্বাস্থ্যের দরকার, আমার হসপিটালে ডক্টর নাই, নার্স নাই, ঔষধ নাই, এই 16 লক্ষ মানুষ যদি গিয়ে বলে, প্রথম কথা 16 লক্ষ মানুষকে গিয়ে ওখানে বলা সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে যেনারা শুনবেন তাদেরও ধৈর্য থাকবে না, থাকবে ভাই? সেই জন্য কি আগে ছিল 10 লক্ষের লিমিটেশন, এখন লিমিটেশনকে ক্রস করে কোনো জায়গায় 14 লক্ষ, কোনো জায়গায় 16 লক্ষ, কোনো জায়গায় 17 লক্ষ, 18 লক্ষের অধিক পর্যন্ত ভোটাররা একটা মানুষকে জিতিয়ে পার্লামেন্টে পাঠায়, তার প্রতিনিধি হিসাবে এই 16 লক্ষ, 14 লক্ষ, 18 লক্ষ মানুষের প্রতিনিধি হিসাবে একজন যায়। এই যাওয়ার নামটাই হচ্ছে, পাঠানোর নামটাই হচ্ছে ভোটাভুটি। এই ভোটাভুটিতে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন প্রার্থীকে দাঁড় করায়, নির্দল থেকে দাঁড় করায়, সবাই যে যার মতো বক্তব্য দেয়, এই করব সেই করব, অনেক কথা বলে, যে যার মতো মানুষ যাদেরকে ভরসা করবে, সংখ্যাগরিষ্ঠ ভোট যার কাছে যাবে, সে এই 18 লক্ষ 16 লক্ষ মানুষের জনপ্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে। এটা একটা এমপির কাজ। অভাব অভিযোগগুলো শুনবে, কোথায় ব্রিজ নাই, কোথায় কলেজের দরকার, কোথায় রাস্তাঘাটের দরকার, কোথায় হসপিটালে ডক্টর দরকার, কৃষকদের স্বার্থের কথা বলা, মৎস্যজীবীদের কথা বলা, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর কথা বলা, সমকাজে সমবেতনের কথা বলা, এক কথায় মানুষের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো জেনে পার্লামেন্টে উত্থাপন করা। যেই সরকারি থাকুক না কেন, সরকার পক্ষের কাজ হবে এটাকে নোট ডাউন করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করবে। এটা একটা সিস্টেম। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম তিনি শুধুমাত্র বিভাজনের কথা বলে গিয়েছেন, তার মুখ থেকে গঠনমূলক কথা আজও পর্যন্ত শুনতে পেলাম না।